সূর্যবাবু, বেশ কয়েক মাস আগে কালীপুর চৌমাথায় একটা স্কুল পড়ুয়া দুর্ঘটনার কবলে পড়ে এবং সেটা আপনি দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু পরিষেবা দিয়েছিলেন এবং সেদিন সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন যে এটা মানে সবাই কর্তব্য, অনুরোধ করব যাতে সবাই স্থানীয় এলাকাবাসী, টোটো চালক সবাই এসে পরিষেবা দিয়ে যে দুর্ঘটনার কবলে পড়বে তাকেই পরিষেবা দিতে হবে। এবং আজকেও সেরকম একজন স্কুল পড়ুয়া, তার বাবা সাইকেলে যখন নিয়ে যান, কালীপুর চৌমাথার কাছে আসার পর বাচ্চা মেয়েটির পা স্পোকে ঢুকে যায় এবং সেখানে দেখা গেল যে টোটো চালকরা মানবিকভাবে এসে সমস্ত রকম পরিষেবা দেয়া, জল দিয়ে তাকে পা ডলে দেয়া থেকে শুরু করে একদম নার্সিংহোমে ভর্তি অবধি নিয়ে যাওয়া অবধি সবকিছু করে। কি বলবেন?
দেখুন, আজকে যেটা হয়েছে, এই পা ঢুকে যাওয়ার স্পোকে, এটা বাচ্চা বলে একটা মানে নিজের বেখেয়ালের জন্য হয়েছে, এটা কোনো অ্যাক্সিডেন্ট না, আবার অবশ্যই অ্যাক্সিডেন্ট। তো যে কোনো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে এখানে যখনই মানে হয়েছে প্রশাসন তৎপর থেকেছে এবং সেই যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তারপর থেকে প্রশাসন, ডানকুনি থানা অনেক অ্যাক্টিভ, ডানকুনি ট্রাফিক অনেক অ্যাক্টিভ, নির্দিষ্ট সময় নো এন্ট্রি করে দেওয়া সবই হয়। তো আপনারা যে বলছেন টোটো চালকরা করেছে, আপনাদের মাথায় রাখতে হবে এই টোটো ইউনিয়ন কালীপুর সহ সারা ডানকুনি তৃণমূল কংগ্রেস পরিচালিত, আইএনটিটিইউসির পরিচালনায়, এবং সেই পার্টির নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তো এটা আমাদের মতো তৃণমূল কংগ্রেসের সৈনিকদের এটা কাজ যে মানুষ বিপদে পড়লে পাশে গিয়ে দাঁড়ানো, সে সকাল সাতটা হোক আর রাত্রির বারোটা হোক। তো এটা একটা মানবিকতার দিক এবং তৃণমূল কংগ্রেসের নীতি, এটা নিয়ে আলাদা করে বিশেষ কিছু বলবার নেই। সারা বাংলা জুড়েই তৃণমূল কংগ্রেসের এই একই নীতি।
পাশাপাশি বলি, আজকে তেতাল্লিশ ডিগ্রি তাপপ্রবাহ এবং সেখানে আপনি পৌরপিতা হিসেবে আঠারো নম্বর ওয়ার্ডবাসীকে কি নিদান দেবেন?
এটা একটা ভাইটাল ব্যাপার। দীর্ঘ বেশ কদিন ধরে এই অবস্থা। আমি দেখছিলাম ফেসবুকে যে একজন ইয়াং ছেলে সানস্ট্রোকে মারা গেছে, এরকম সারা বাংলা জুড়েই হচ্ছে। আমি আঠেরো নম্বর ওয়ার্ডের মানুষকে বলবো, সহ ডানকুনির মানুষকে, যে কাজ না থাকলে বেলা দশটার পর আর বাড়ি থেকে বেরোনোর দরকার নেই। আর যারা বয়স্ক মানুষ, তার মধ্যে আমার মাও আছেন, এই যে অনেকক্ষণ ধরে অনেকে ঠাকুর ঘর, এটা আমার খুব প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, ঠাকুর ঘর ছাদের একদম শেষ মাথায় থাকে। এই ঠাকুর ঘরে নিশ্চয়ই ঠাকুর ডাকবেন, ঠাকুরকে ভক্তি করবেন, পুজো অর্চনা করবেন, সেটা সকালের মধ্যে সেরে ফেলার চেষ্টা করবেন। এই ভরা দুপুরে বেশিক্ষণ এই ছাদের দিকে থাকবার দরকার নেই, রোদে থাকবার দরকার নেই। প্রয়োজনের বাইরে কেউ রাস্তায় বেরোবেন না, বারে বারে জল খাবেন, পারলে একটু নুন চিনির জল গুলে গুলে খাবেন এবং খাবার দাবার খুব সিম্পল খাবার দাবার, রিচ ছাড়া, মানে তেল মশলা যতটা কম দিয়ে খাওয়া যায় খাবেন। সবাই ভালো থাকুক এই আহ্বান আমি ঈশ্বর আল্লাহর কাছে করবো। স্পেশালি আঠারো নম্বর ওয়ার্ডের মানুষ ভালো থাকুক স্পেশালি, এই ব্যাস আর কিছু।
এবং পাশাপাশি যেটা সবাই বলছেন, কানাঘুষিতে যেটা শোনা যাচ্ছে যে যে কোনো পরিস্থিতিতে কেউ বিপদে পড়লে আপনারা সমস্ত রকম পরিষেবা নিয়ে উপস্থিত হবেন।
আপনারা মানে তৃণমূল কংগ্রেস না স্পেসিফিক্যালি?
আঠারো নম্বর ওয়ার্ডের আপনার যারা সবাই বলছেন,
আমি তৃণমূল কংগ্রেস দলটা অনেক বাচ্চা থেকে করি, মানে আমার তখন সতেরো প্লাস আঠেরো কলেজে আমি প্রথম তৃণমূল ছাত্র, তখন সিটি কলেজে, অনেকে জানা নেই, তখন সিটি কলেজের ছাত্র পরিষদ সজল ঘোষ নেতা, আমরা কয়েক গুটি কয়েক ছেলে তৃণমূল কংগ্রেস করতাম রাজা ভট্টাচার্যের আন্ডারে। তো তৃণমূল কংগ্রেস বাচ্চা থেকে করার অনুবাদে একটা আমাদের রাজনৈতিক স্টাইল বলুন, পলিসি বলুন, মানুষের কাজ করা হয়ে গেছে। কাউন্সিলরের কথা ছাড়ুন, দু বছর কাউন্সিলর হয়েছি, তার আগে থেকে আমরা চেষ্টা করেছি আমফান বলুন, করোনা বলুন, বিভিন্ন ক্ষেত্রে মানুষের পাশে থাকবার। বলছি না মানুষের জন্য বিশাল কিছু করেছি, চেষ্টা করেছি থাকবার। তো এটাই আমাদের নীতি আদর্শ।
বলছি বিভিন্ন জায়গায় টিএমসি পদপ্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে ঘুরছেন, প্রচারে থাকছেন, মানুষের সাড়া কেমন?
বিভিন্ন জায়গায় বলতে বেশ কয়েকটা জায়গায় আমি গেছি। আমি একটাই কথা বলি, সেটা হচ্ছে প্রার্থীর নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুর পার্লামেন্টে উনি দাঁড়াতে পারেন। উনি যখন সংসদে লড়াই করেন, সারা বাংলার মানুষের জন্য লড়াই করেন। তিনি যখন সংসদে লড়াই করেন, তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শের পক্ষে লড়াই করেন, মমতা ব্যানার্জির পক্ষে লড়াই করেন। আর একটা কথা বলি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কথা বলার স্পর্ধা বা ক্ষমতা দল আমায় দেয়নি। আপনারা বলতে পারেন আমি একজন এই বাংলার সাধারণ ঘরের মানুষ হিসেবে, সাধারণ পরিবারের মানুষ হিসেবে আমি এটা বলছি, not as a councillor, not as a Trinamool Congress. Kalyan বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষের প্রয়োজন, যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন। তার রাজনৈতিক ট্র্যাক রেকর্ড এবং তিনি মানুষ হিসেবে যে লড়াই এই বাংলার মানুষের জন্য করেছেন, সেই ভিখারি পাসওয়ান কখনো রিজওয়ানুর রহমান, কখনো বা সিঙ্গুরে নন্দীগ্রামে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন। ওই ভয়েস, ওই লড়াই করার ক্ষমতা, ওই নীতি আদর্শ, ওই অনেস্টি অনেক কম মানুষের মধ্যে রয়েছেন যারা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছেন।